হরে কৃষ্ণ, রাধে রাধে। আবারও আসছে 7ই জুন শনিবার পাণ্ডবা নির্জলা একাদশী ব্রত। এই ব্রতটি সবচেয়ে গুরুত্বপূর্ণ এবং মুক্তি প্রদানকারী ব্রত। বছরে 24টি একাদশী ব্রত, এর মধ্যে পাণ্ডবা নির্জলা একাদশী ব্রতটি সর্বোত্তম। এই একাদশী জ্যৈষ্ঠ মাসের শুক্লপক্ষের তিথিতে পালন করা হয়। নির্জলা কথার অর্থ হল জলহীন। এই দিনটি সম্পূর্ণরূপে আহার ও জল পরিত্যাগ করে উপবাসটি পালন করলে বৎসরে 24টি একাদশী ব্রত পালনের যে ফল, এই একটি একাদশী ব্রত নির্জলা পাণ্ডব একাদশী ব্রত পালন করলে সেই ফল লাভ করা যায়। এই ব্রতটির এত মহিমা, এই ব্রত পালনে সমস্ত পাপ বিনষ্ট হয়ে যায়। এই ব্রত পালনে দান, জপ, তীর্থ স্নান যা কিছু করে তা অক্ষয় হয়ে যায়। এই বছরের সমস্ত ব্রতের চেয়ে এই ব্রতটি পালন করা একটু কঠিন হয়ে পড়ে। অনেকেই বলেন যে নির্জলা আহার না করে কিভাবে উপবাস করা যায়, কারণ অনেকেই অসুস্থ থাকেন, বিভিন্ন রোগে আক্রান্ত থাকেন। সে ব্যক্তিকেই শুধু এই উপদেশ দেওয়া হয়েছে যে বিভিন্ন ফল মূল আহার করেও পালন করতে পারবেন, তাতে সম্পূর্ণ ফল লাভ করা যায়। আপনারা যদি সুস্থ থাকেন, তবে সমস্যা না থাকে, তাহলে এই ব্রতটি আহার না করে পালন করাই সর্বোত্তম। তবে ভগবান তার ভক্তকে কষ্ট দিয়ে তার নাম কীর্তন করার কথা কখনোই বলেননি। আপনারা যদি ভক্তি সহকারে একাগ্র চিত্তে মন প্রাণ দিয়ে ভগবানকে স্মরণ রাখতে পারেন, তাহলে বিভিন্ন ফলমূল খেয়েও এই ব্রতটি পালন করতে পারবেন, তাতেও সম্পূর্ণ ফল লাভ করা যায়। আসল কথা তো উপবাস থাকা নয়, আসল কথা হলো তাকে ভক্তি করা, সারাদিন তার নাম কীর্তন করা, হরিনাম জপ করা, গীতা পাঠ করা, বিভিন্ন শাস্ত্র অধ্যয়ন করা এবং বিষ্ণু পূজা করা, তার আরাধনা করা, এটাই হলো সবচেয়ে বড় কথা।
কারণ ভগবান চান তার ভক্ত প্রতিনিয়তই তার নাম কীর্তন করুক। তাই আপনারা যদি নির্জলা থেকে ব্রত পালন না করতে পারেন, আহার করেই এই ব্রত পালন করবেন, তাতে সমস্যা নাই, তাতেও সম্পূর্ণ ব্রতের ফল লাভ করতে পারবেন। পঞ্চম পাণ্ডবদের মধ্যে ভীমসেন নির্জলা থেকে এই ব্রত পালন করেছিলেন, তাই জ্যৈষ্ঠ মাসের শুক্লপক্ষের দিন তিনি এই ব্রত পালন করেছিলেন, তাই এই ব্রতের নাম হয় নির্জলা পাণ্ডব একাদশী ব্রত। অনেকে আবার ভীমসেনী একাদশী ব্রতও বলে থাকেন।
তাই ব্রতের মাহাত্ম্য কী, মন দিয়ে শ্রবণ করুন। জ্যৈষ্ঠ মাসে শুক্লপক্ষের এই নির্জলা একাদশী ব্রত সম্পর্কে ব্রহ্মবৈবর্ত পুরাণে শ্রী ভীমসেন ব্যাস সংবাদে বর্ণিত হয়েছে। মহারাজ যুধিষ্ঠির বললেন, হে জনার্দন, আমি অপরা একাদশীর সমস্ত মাহাত্ম্য শ্রবণ করলাম। এখন জ্যৈষ্ঠ মাসের শুক্লপক্ষের একাদশীর নাম ও মাহাত্ম্য কৃপাপূর্বক আমার কাছে বর্ণনা করুন। শ্রীকৃষ্ণ বললেন, এই একাদশীর কথা মহর্ষি ব্যাসদেব বর্ণনা করবেন, কেননা তিনি সর্বশাস্ত্রের অর্থ ও তত্ত্ব পূর্ণরূপে জানেন। রাজা যুধিষ্ঠির ব্যাসদেবকে বললেন, হে মহর্ষি দ্বৈপায়ন, আমি মানুষের লৌকিক ধর্ম এবং জ্ঞানকাণ্ডের বিষয়ে অনেক শ্রবণ করেছি। আপনি যথাযথভাবে ভক্তি বিষয়ে কিছু ধর্মকথা এখন আমার কাছে বর্ণনা করুন। শ্রী ব্যাসদেব বললেন, হে মহারাজ, তুমি যেসব ধর্মকথা শুনেছ, এই কলিযুগে মানুষের পক্ষে সেই সমস্ত পালন করা অত্যন্ত কঠিন হয়ে যাবে। যা সুখে সামান্য খরচে অল্প কষ্টে সম্পাদন করা যায়, অথচ মহাফল প্রদান করে এবং সমস্ত শাস্ত্রের শাসনরূপ এই ধর্মই কলিযুগে মানুষের পক্ষে করা শ্রেয়। সেই ধর্মকথাই এখন আপনার কাছে বলছি। উভয় পক্ষের একাদশী দিনে ভোজন না করে উপবাস ব্রত করবে। দ্বাদশীর দিনে গঙ্গা স্নান করে শুচি শুদ্ধ হয় নিত্যকৃত সমাপনের পর শ্রীকৃষ্ণের অর্চনা করবে। এরপর ব্রাহ্মণদেরকে প্রসাদ ভোজন করাবে। অশৌচাদিতেও এই ব্রত কখনো ত্যাগ করবে না। যে সকল ব্যক্তি স্বর্গে যেতে চায় তাদের সারা জীবন এই ব্রত পালন করা উচিত। পাপকর্মে ব্রত ও ধর্মহীন ব্যক্তিরাও যদি এই একাদশীর দিনে ভোজন না করে, তবে তারা যম যাতনা থেকে রক্ষা পায়। শ্রী ব্যাসদেবের একথা শুনে গদাধর ভীমসেন অশ্বত্থ পাতার মতো কাঁপতে কাঁপতে বলতে লাগলেন, হে মহাবুদ্ধি পিতামহ, মাতা কুন্তী, দ্রৌপদী, ভ্রাতা যুধিষ্ঠির, অর্জুন, নকুল ও সহদেব এরা কেউই একাদশীর দিনে ভোজন করে না। আমাকেও অন্ন গ্রহণ করতে নিষেধ করে, কিন্তু দুঃসহ ক্ষুধার যন্ত্রণায় আমি উপবাস করতে পারি না। ভীমসেনের এরকম কথায় ব্যাসদেব বলতে লাগলেন, যদি স্বর্গাদি দিব্যধাম লাভ তোমার একান্ত ইচ্ছা থাকে, তবে উভয় পক্ষের একাদশীতে ভোজন করবে না।
তার উত্তরে ভীমসেন বললেন, আমার নিবেদন এই যে উপবাস তো দূরের কথা, দিনে একবার ভোজন করে থাকাও আমার পক্ষে অসম্ভব। কারণ আমার উদরে বিকো নামে অগ্নি রয়েছে, ভোজন না করলে কিছুতেই সে শান্ত হয় না। তাই প্রতিটি একাদশী পালনে আমি একেবারেই অপারগা। হে মহর্ষি, বৎসরে একটিমাত্র একাদশী পালন করে যাতে আমি দিব্যধাম লাভ করতে পারি, এরকম কোনো একাদশীর কথা আমাকে বলুন। তখন ব্যাসদেব বলেন, জ্যৈষ্ঠ মাসের শুক্লপক্ষের একাদশী তিথিতে জল পান পর্যন্ত না করে সম্পূর্ণ উপবাস থাকবে, তবে আচমনে দোষ হবে না। ওই দিন অন্নাদি গ্রহণ করলেও ব্রতভঙ্গ হয়। একাদশীর দিন সূর্যোদয় থেকে দ্বাদশীর দিন সূর্যাস্ত পর্যন্ত জলপান বর্জন করলে অনায়াসে 12টি একাদশীর ফল লাভ হয়। বছরে অন্যান্য একাদশী পালনে অজান্তে যদি কখনো ব্রত ভঙ্গ হয়ে যায়, তাহলেও এই একটিমাত্র একাদশী পালনে এই সব দোষ দূর হয়ে যায়। দ্বাদশী দিনে ব্রহ্ম মুহূর্তে স্নানাদি কার্য সমাপ্ত করে শ্রীহরির পূজা করবে। সদাচারী ব্রাহ্মণদের বস্ত্রাদি দানসহ ভোজন করিয়ে আত্মীয় স্বজনের সঙ্গে নিজে ভোজন করবে। এরূপ একাদশী ব্রত পালনে যে প্রকার পুণ্য সঞ্চিত হয়, এখন তা শ্রবণ করো। সারা বছরের সমস্ত একাদশীর ফলই এই একটিমাত্র ব্রত উপবাসে লাভ করা যায়। শঙ্খচক্র গদা পদ্মধারী ভগবান শ্রীকৃষ্ণ আমাকে বলেছেন, বৈদিক ও লৌকিক সমস্ত ধর্ম পরিত্যাগ করে যারা একমাত্র আমার শরণাপন্ন হয়ে এই নির্জলা একাদশী ব্রত পালন করে, তারা সর্বপাপ মুক্ত হয়। বিশেষত কলিযুগে ধন সম্পদ দানের মাধ্যমে সদ্গতি বা স্মার্ত সংস্কারের মাধ্যমেও যথার্থ কল্যাণ লাভ হয়ে যায় হয় না। কলিযুগে দ্রব্য সূচি নেই, কলিতে শাস্ত্রোক্ত সংস্কার বিশুদ্ধ হয় না, তাই বৈদিক ধর্ম কখনোই সুসম্পন্ন হতে পারে না। হে ভীমসেন, তোমাকে বহু কথা বলার আর কি প্রয়োজন? তুমি উভয় পক্ষের একাদশীতে ভোজন করবে না।
যদি তাতে অসমর্থ হও তবে জ্যৈষ্ঠ মাসের শুক্লপক্ষের একাদশীতে অবশ্যই নির্জলা উপবাস করবে। এই একাদশীতে ব্রত ধন ধান্য ও পুণ্যদায়িনী যমদূতগণ এই ব্রত পালনকারীকে মৃত্যুর পরও স্পর্শ করতে পারে না। পক্ষান্তরে বিষ্ণু দূতগণ তাকে বিষ্ণুলোকে নিয়ে যান। শ্রী ভীমসেন ওই দিন থেকে নির্জলা একাদশী পালন করতে থাকায় এই একাদশী পাণ্ডবা নির্জলা বা ভীমসেন একাদশী নামে প্রসিদ্ধ হয়েছে। এই নির্জলা একাদশীতে পবিত্র তীর্থ স্নান, দান, জপ, কীর্তন ইত্যাদি যা কিছু মানুষ করে তা অক্ষয় হয়ে যায়। সেই দিন ভক্তি সহকারে এই একাদশী মাহাত্ম্য পাঠ বা শ্রবণ করেন, তিনি বৈকুণ্ঠ ধাম প্রাপ্ত হন। হরে কৃষ্ণ, রাধে রাধে।